এক নজর দেখার জন্য শ্রমিক তরফ থেকে আজকে শয়ে শয়ে রিক্সা নিয়ে আশিকুল আলম শাহ সাহেবের পক্ষে যে প্রচারণা পৌরবাসী রিক্সা শ্রমিক দেখিয়েছে, যা রাজনীতিক জীবনে একটা নজির হয়ে থাকবে। আর আপনারা দেখতে পাচ্ছেন চান্দিনা পৌরসভা শুধু কলসের জোয়ার উঠে গেছে, এবং কি গোটা চান্দিনা যে কলসের জোয়ার উঠে গিয়েছে, এই কলসের জোয়ারে বিভিন্ন দুর্নীতিবাজ তারা ভেসে যাবে।
এ আওয়াজ দেয় কে? কলস রাখ দাও। এই কলস কলস, এই রিক্সা জায়গা দিব কো?
শুধু কলস,
এ কলস কলস। এ আবুল ভাই, খেলা আবুল ভাই কিছু বলবেন? আবুল ভাই, আবুল ভাইয়ের নেতৃত্বে আজকে দুইশো রিক্সা শাহ সাহেবকে ফুলের শুভেচ্ছা জানাতে আসছে, অন্তত দুইশো থেকে বেশি হবে।
চান্দিনা দিয়া অনেক নেতা দেখেছি, কিন্তু আমরা রিক্সা ড্রাইভার কিছু জীবনে পাই নাই। আজকে আমরা রিক্সা শ্রমিকের পক্ষের থেকে শাওন ভাইকে আমরা সালাম জানাইলাম।
ইনশাআল্লাহ।
যদি শাওন সাহেব চান্দিনাতে কলস মার্কা জয়যুক্ত হয়ে চান্দিনা দিয়ে যদি এমপি হয়, তাহলে আমরা রিক্সা ড্রাইভাররা যে কোনো একটা পথ পাবো আমরা শাওন ভাইকে জয়যুক্ত করে কলস মার্কা ভোট দিয়ে চান্দিনাতে আমরা এমপি চাই।
ইনশাআল্লাহ। আজকে আপনার নেতৃত্বে কয়টা রিক্সা হয়েছে?
আমার নেতৃত্বে আল্লাহর রহমত শাওন ভাইয়ের পক্ষ থেকে তিনশো রিক্সা। তিনশো রিক্সা আমি তিনশো রিক্সা শাওন সাহেবের বাসায় আমি আনছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে দেখেন আবুল ভাইয়ের নেতৃত্বে তিনশো রিক্সা শাওন ভাইকে ফুলের শুভেচ্ছা জানাতে ওনার বাসভবন আসছে।
তোমরা খেলা দেখাই দিছ, খেলা দেখাই দিছ তোমরা।
শাওন ভাইয়ের খেলা আমরা দেখাবো। শ্রমিক দল, শ্রমিক, রিক্সা শ্রমিক, রিক্সা শ্রমিক শাওন ভাই লাগে যেখানে কান্দে, শুধু শাওন ভাই, শুধু শাওন ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
শাওন ভাই কেন ভালোবাসে?
ইনশাআল্লাহ।
ও শাওন ভাইয়ের বাবার চলা দেখা। শাওন ভাইয়ের বাবা আমাদের সাথে একটা বিস্কুট দিচ্ছে, একটা লঞ্চ দিচ্ছে, আমরা ঘুরছি। শাওন ভাইয়ের, শাওন ভাইয়ের বাবার দেখলে, শাওন ভাইয়ের দেখলে আমাদের কান্দা ছুটে যায়। কেন? ও শাওন ভাইয়ের বাবা একটা নর্মাল একটা পোশাক, হ্যাঁ, পরে রাস্তাতে হাঁটলে যে রিক্সা নেবে ডাক দিল, হ্যাঁ, আইসে সামনে, বাবা কি হয়েছে তোমার বলো। ও শাওন ভাই হ্যাঁ এমন প্রতীক হয়ে গেছে বাবার মতন।
এই আমি।